হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল মাছ ধরতে যাচ্ছি বিলের ধারে। তো দিনের শুরুতে সবাইকে শুভ সকাল। এবং কি মাছ পাওয়া যায় সবাই ভিডিওর সাথে থাকুন এবং আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা দেখতে থাকেন, আমি ছোটো ভাইকে নিয়ে সাথে নিয়ে যাচ্ছি বিলের ধারে মাছ ধরার জন্য। তো আপনাদেরকে দেখাবো যে কি মাছ পাওয়া যায়, আপনারা পাশে থাকবেন আমাকে ভালোবেসে। তো বিলের ধারে যাওয়া হচ্ছে, বাড়ি থেকে অনেকটাই দূর, তো হেঁটে হেঁটে যাওয়া হয়। তো কি মাছ পাওয়া যায় তা অবশ্যই আপনারা দেখবেন। সবাই ভালোবেসে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটি একদম নতুন। এই চলে আসলাম ছোটো ভাইকে নিয়ে বিলের ধারে। এখন যাব মাছ ধরার জন্য, আপনারা পাশে থাকুন। একবারে সকালবেলা আসছি, দেখি কি মাছ পাওয়া যায়। একবারে বিলের মাঝখানে চলে আসলাম মাছ ধরার জন্য। তো আপনারা দেখতে থাকেন। তো ফাইনালি চলে আসলাম। এখন আমরা বড়শি ফালবো, দেখি বড়শিতে কি মাছ ধরে। আপনারাও দেখতে থাকেন এবং পাশে থাকেন। তো আবারও বলে থাকি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না আপনারা। তো দেখেন, অনেকক্ষণ বড়শি বওয়ার পরে আমরা কি মাছ পেলাম তা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা মাছগুলো দেখেন। ওয়াও, কই মাছ, খুব সুন্দর মাছ। তো সবাই আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব।